মোহতারাম হাজির, শবে বরাত আসলে শয়তান আমাদেরকে ধোঁকা দেয়। কি দেয়? কি দেয়? ধোঁকা দেয়। মা বোনদেরকে অনেক ধোঁকা দেয়। আমরা এই কাজগুলো করব না, আমরা ছোটদেরকে এই কাজগুলো করতে দেব না। এক নম্বর হলো মা বোনের মনে করে শবে বরাত আসছে, আমাদেরকে হালুয়া রুটি বানাতে হবে। দিনভর কি করে? খুব চেষ্টা প্রচেষ্টা করে হালুয়া রুটি বানাইতে থাকে, বানাইতে থাকে, খাওয়াইতে যে একটা ভালো রাত, একটা ইবাদতের রাত, মানুষের খাওয়াইতে মনে করে কিনা? মনে করে যে আজকে একটা ভালো রাত, ইবাদতের রাত, যত খাওয়াই তত সব শয়তান ধোঁকা দেয়, একদম ধোঁকা। কারণ কি মোহতারাম হাজিরিন, এই যে সন্ধ্যার পরে আল্লাহ তাআলা সন্ধ্যায় আসমানে চলে আসে, বান্দাদেরকে ডাকতে দেয়, হ্যাঁ কার ক্ষমা প্রয়োজন, আমার কাছে ক্ষমা চাও, ক্ষমা করে দিব। হ্যাঁ কার রিজিকের দরকার অভাব, আমার কাছে চাও, আমি কি করে দিব, তোমার রিজিক দিব। কিন্তু মুহতারাম হাজির, শয়তান কি করে? ধোঁকা দেয়। শয়তান ধোঁকা দেয়। ইবাদত না করতে পারে, আপনাদেরকে বলি, যদি ইবাদত না করতে পারে শয়তান ধোঁকা দেয়, আমার মা বোনদেরকে ধোঁকা দেয়। এজন্য মা বোনদেরকে বলবো, আর একদিন পরে শবে বরাত আসতেছে, আমরা যেন এই ধোঁকায় না পড়ি। হালুয়া রুটি সারা বছর খাওয়া যাবে ঠিক কিনা? খাওয়া যাবে কিনা? আজকে বানায় খাইতে পারেন, আগামীকাল খাইতে পারেন, কিন্তু শবে বরাত আসলেই কেন শয়তান ধোঁকা দেয়, যেন মানুষ ইবাদত বেশি করতে না পারে। মা বোনেরা হালুয়া রুটি বানাইতে সময় দিতেই থাকে, সময় দিতেই থাকে, বানাইতে বানাইতে অর্ধ রাত হয়ে যায়, দীর্ঘ রাত হয়ে যায়, শরীরটা ক্লান্ত হয়ে যায়, তখন আর ইবাদত করতে মন চায় না, ঠিক কিনা? শরীর যখন ক্লান্ত হয়ে যায় মন চায়, মন চায় না। মুহতারাম হাজির, এই জন্য আমি আমার মা বোনদের করবো, বলবো, আপনারা বাড়িতে মা বোনদেরকে বলে দিবেন যে শবে বরাত আসলে হালুয়া রুটি বানানো যাবে না, হালুয়া রুটি বানানো যাবে না, হালুয়া রুটি বানাইয়ে বানাইয়ে সময়গুলো লস করা যাবে না, সময়গুলো লস করা যাবে না। আমি যদি সময়গুলো লস করে ফেলি, অথচ আল্লাহ তাআলা সন্ধ্যার পরে সন্ধ্যার পরে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসছেন, চলে এসে বান্দাদেরকে ডাকতেছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুক লাহু, আলা মিন মুবতালান ফাউফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সন্ধ্যার পরে বান্দাদেরকে এসে ডাকতেছে, কার কি প্রয়োজন? ক্ষমার প্রয়োজন। জীবনে অনেক গুনাহ করছো, মনে করছো ক্ষমার আশা করা যায় না, অনেক গুনাহ করেছো, ক্ষমার আশা করা যায় না মনে করতেছো, কিন্তু না না না, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ বলে আমার রহমত থেকে নৈরাশ হও না। সব এবার চলে আসছে, সন্ধ্যা চলে আসছে, প্রথম আসমানে আমি চলে আসছি, তোমার ক্ষমার প্রয়োজন, আমার কাছে চলে আসো, আমার কাছে চাও, আমি তোমার গুনাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এজন্য আমি মা বোনদেরকে বলবো, মা বোনেরা, আপনারা শবে বরাত আসতেছে, হালুয়া রুটি হয়ে হালুয়া হালুয়া রুটি নিয়ে ব্যস্ত হবেন না। আপনারা কি করবেন? ইবাদতে লেগে যাবেন, নামাজ পড়বেন, বেশি বেশি নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, সারা রাত ইবাদত করে কাটাইয়া দিবেন, সেহরি খাইয়া ফজর নামাজ পড়িয়া পরে ঘুমাইবেন। এজন্য মুহতারাম হাজরিন, আমি আমার মা বোনদেরকে বলবো, আপনারা হালুয়া রুটি নিয়ে ব্যস্ত হবেন না। এরকম ভাবে আমার ছোট ভাইরা আছে, সারা রাত পটকা বাজায়, বাজায় কিনা? এই রাত্রে আসলে কি করে পটকা বাজাতে শুরু করে, এভাবে সময় লস করে। অথচ আল্লাহ তাআলা সন্ধ্যার সময় আসমানে চলে আসতে, কার ক্ষমা প্রয়োজন আমার কাছে চাও, আমি ক্ষমা করে দিব। কিন্তু মুহতারাম হাজরিন, আমরা অন্য কাজে লিপ্ত হয়ে যাই। শয়তান আমাদের শত্রু, শত্রু কিনা? আল্লাহ বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শয়তান অনুসরণ করবে না, শয়তান প্রকাশ শত্রু। শয়তান চায় যেন আমরা ইবাদত করতে না পারি।